بسم الله الرحمن الرحيم।
প্রশ্ন, মেধা শক্তির দুর্বলতার কারণে যদি কোরআন ভুলে যায় তখন গুনাহ হবে কিনা? উত্তর, যদি মেধাশক্তির দুর্বলতার কারণে কোরআন মুখস্থ না রাখতে পারে এবং নাজরা তেলাওয়াত ধারাবাহিকভাবে চালু থাকে তাহলে ইনশাআল্লাহ কবিরা গুনাহ থেকে বেঁচে যাবে। তবে নাজারা তেলাওয়াতের মধ্যে অলসতা করা যাবে না। ফাতাওয়া কাসেমিয়া খণ্ড তিন পৃষ্ঠা পাঁচশো উননব্বই। প্রশ্ন, কোরআন কারিম ভুলে যাওয়ার কারণে গুনাহ হওয়ার কথা যা হাদিসে পাকে বর্ণনা করা হয়েছে তা থেকে কতটুকু ভুলে যাওয়া উদ্দেশ্য? উত্তর, কোরআনে কারিম ভুলে যাওয়ার কারণে গুনাহ হওয়ার কথা যা হাদিস শরীফে এসেছে তা থেকে উদ্দেশ্য এমন ব্যক্তি যে কুরআনের নাজারা সহ ভুলে গেছে এ কথার উপর সমস্ত ওলামায়ে কেরাম একমত। কিন্তু যে ব্যক্তি কুরআনের হেফজ ভুলে গেছে দেখে দেখে পড়তে পারে সেই ব্যক্তি হাদিসে বর্ণিত এই গুনাহের ভাগী হবে কিনা তাতে ওলামায়ে কেরামের দ্বিমত রয়েছে। হানিফি মাযহাবের ইমামগণ বলেন, যদি ভুলে যায় এবং নাজারা অর্থাৎ দেখে দেখে পড়াতে পারে সে ব্যক্তি এই গুনাহের ভাগী হবে না। ফাতাওয়া কাসেমিয়া খণ্ড তিন পৃষ্ঠা পাঁচশো একানব্বই। প্রশ্ন, কোরআনে কারিম হাতে নিয়ে শপথ করা জায়েজ হবে কিনা? উত্তর, কোরআন কারিম হাতে নিয়ে আল্লাহর নামে শপথ করা জায়েজ হবে, তাতে কোন সমস্যা নাই। ফাতাওয়া কাসেমিয়া খণ্ড তিন পৃষ্ঠা পাঁচশো তিরানব্বই। প্রশ্ন, যদি কোরআনে কারিম হাত থেকে পড়ে যায় তখন কি করবে? তাতে কি কোন চাউল বা শস্য ইত্যাদি সদকা করতে হবে? উত্তর, যদি কোরআনে কারিম হাত থেকে পড়া যায় তখন তাওবা ও ইস্তেগফার করতে হবে। এর বিনিময়ে কোরআনের ওজন অনুযায়ী সদকা হিসাবে কোন শস্য ইত্যাদি দেওয়ার কোন ব্যক্তি ইসলামে নাই। ফাতাওয়া কাসেমিয়া খণ্ড তিন পৃষ্ঠা ছয়শো তিন।